কল্যাণী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা মেজর নিয়ে পড়ছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা তোমাদের যে বাংলা মেজর 1 পেপার রয়েছে সেখানে তোমাদের পড়তে হচ্ছে শাক্ত পদাবলীর কথা। এই শাক্ত পদাবলী অংশ থেকেই তোমাদের যে প্রথম কবিতাটি রয়েছে, অর্থাৎ গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এই পদটি আজকের আমাদের আলোচনার বিষয়। যেখানে আজকে আমরা সম্পূর্ণ পদটা কিন্তু মূল যে পদ সেটা আলোচনা করব, প্রত্যেকটা লাইন বিশ্লেষণ করে তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং সবার শেষে গিয়ে চেষ্টা করব কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দেওয়ার, যাতে তোমরা এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা জেনে নিতে পারো। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু বৈষ্ণব পদাবলীর যে বিভিন্ন পদগুলো রয়েছে তার মধ্যে থেকে 3 থেকে 4টি পদের আলোচনা কিন্তু করা হয়েছে, যেগুলো তোমরা অনেকেই পছন্দ করছো, যার কারণেই কিন্তু আমরা শাক্ত পদাবলী আলোচনার দিকেও এগিয়ে যাচ্ছি। তোমরা যদি চাও আমরা কিন্তু তোমাদের যে দ্বিতীয় পত্র রয়েছে, অর্থাৎ যেখানে আমরা 19 শতকের বাংলা গীতিকাব্য কবিতা কথা পড়ব, সেগুলোও কিন্তু আলোচনা করতে পারি এই চ্যানেলে। তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তোমাদের। আজকে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা জানার আগে অবশ্যই কিন্তু বলবো ভিডিওটা পুরোটা দেখো, কারণ একটা জায়গাও যদি তোমরা মিস করে যাও তাহলে কিন্তু সেই পদের আলোচনাটা থেকেও তোমরা বঞ্চিত থেকে যাবে। তাই জন্য বলবো ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। আমাদের যে প্রথম পাঠ্যটি রয়েছে গিরি এবার আমার উমা এলে, রামপ্রসাদ সেন রচিত যে পদকবিতাটি রয়েছে তার আলোচনা শুরুর আগে আমরা জেনে নেব পদটার সম্পর্কে কিছু কথা। আমাদের আলোচ্য এই পদটি হচ্ছে শাক্ত পদাবলীর অন্তর্গত আগমনী পর্যায়ের একটি পদ। শাক্ত পদাবলী ধারায় বিভিন্ন ধরনের ধারা রয়েছে, যেমন আগমনী, বিজয়া, ভক্তের আকুতি, ঠিক আছে, এরকম নানা ধরনের পদ কিন্তু পাওয়া যায়। যেখানে আজকে যে আমাদের আলোচ্য পদ সেটি হচ্ছে আগমনী পর্যায়ের পদ। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, স্যার আগমনী বলতে কি বোঝায়? আসলে আগমনী বিজয়া পর্যায়ের গান বাংলা ভাষায় কে প্রথম লিখেছিলেন তা সঠিকভাবে নির্ণয় করা যায় না। তবে লিখিত পদের মধ্যে রামপ্রসাদই যে সম্ভবত প্রাচীনতম কবি তা কিন্তু সহজেই অনুমান করা যায়। অবশ্য বাংলার লোকসঙ্গীতে আগমনী বিজয়া পদ আরও পূর্ব থেকে প্রচলিত ছিল। এই জাতীয় পদ প্রায়শই হিমালয় ও মেনকার পারস্পরিক কথোপকথন অথবা আচরণের বর্ণনায় সংকলিত হয়ে থাকে। তাহলে এর মধ্যে আমরা কার উক্তি প্রত্যুক্তির কথা পাবো এই পদগুলোর মধ্যে? যেমন আমরা বৈষ্ণব পদাবলীতে রাধার মেন উক্তির কথা পাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে কৃষ্ণের কথা পাচ্ছি, তেমন শাক্ত পদাবলীতে কিন্তু আমরা মেন উমা বা শক্তি দেবী, শাক্ত দেবী, গিরিরাজ হিমালয়ের কন্যা উমা অথবা পার্বতীর কথা পাবো, এবং কিছু কিছু ক্ষেত্রে তার মা মেনকা, পিতা গিরিরাজ হিমালয়, এমনকি শিবের উক্তিও পাবো এখানে।
তো সাধারণভাবে বলতে গেলে আগমনী পদে আমরা এখানে মাতা মেনকার হৃদয়ের বর্ণনাই কিন্তু বিশেষভাবে পেয়ে থাকি। আবার কিছু কিছু ক্ষেত্রে গিরিরাজ হিমালয়ের কথাও পাওয়া যায়। বাংলার সমাজ সংসারে শরৎকাল হচ্ছে কি দশভুজা আনন্দময়ী দুর্গার চিরদিনব্যাপী উৎসবকে অভ্যর্থনা জানানোর উদ্দেশ্যেই আগমনী পদ রচনা করা হয়ে থাকে। অর্থাৎ আগমনী থেকে বোঝাই যাচ্ছে কোনো কিছুর আগমন। কার আগমন? না দেবী দুর্গার আগমন। শরৎকালে আমরা জানি সকলেই দুর্গাপুজো হয় দেবী দুর্গার আগমনের সময়, এবং সেই সময় মাতৃহৃদয় অর্থাৎ মাতা মেনকার যে হৃদয়ের ব্যাকুলতা, যে তার মেয়ে এতদিন পর ঘরে ফিরে আসছে, তার যে হৃদয়ের ব্যাকুলতা, তাই কিন্তু আগমনীর পদে বিশেষভাবে ফুটে ওঠে। কিন্তু পদের বিষয়বস্তু শেষ পর্যন্ত পরিণত হয় বাঙালির গৃহস্থ ঘরে। বিবাহিত প্রবাসিনী কন্যার বছরে একবার পূজার সময় পিতামাতার কাছে বেড়াতে আসার গার্হস্থ্য আনন্দ উৎসবে। যেভাবে গিরিরাজ হিমালয়ের কন্যা উমা বা পার্বতী বছরে একবার মর্তে আসেন তার বাবা মায়ের সাথে দেখা করতে, ঠিক সেভাবেও যেন প্রত্যেকটা এই আগমনীর পদ যেন প্রত্যেকটা নারী হৃদয়ের মধ্যেই দোলার সৃষ্টি করে। যে সমস্ত মেয়েরা বিবাহিত হয়ে বছরে একবার বাড়িতে আসে পুজোর সময়, সেই সমস্ত মেয়েদেরও আকুতি যেন এই পর্যায়ের পদগুলিতে শোনা যায়। আমাদের আলোচ্য পদটি কিছুটা এই রকম। প্রথমে আমরা লাইন বাই লাইন পড়ি, তারপর তোমাদের প্রত্যেকটা লাইন বিশ্লেষণ করে শোনাবো। গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। দ্বিজ রামপ্রসাদ কয়, এই দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। খুব সংক্ষিপ্ত একটা পদ, খুব ছোট্ট একটা পদ, কিন্তু তার মধ্যে কিন্তু আমরা একটা বিশেষ ভাবের উদ্রেক পাচ্ছি, যেখানে প্রথমেই গিরিরাজ হিমালয়কে মাতা মেনকা সম্বোধন করছেন গিরি বলে। এখানে গিরি বলতে কাকে বোঝানো হয়েছে? গিরিরাজ হিমালয়কে বোঝানো হয়েছে, কারণ আমরা সকলেই জানি গিরিরাজ হিমালয় এবং মাতা মেনকার পুত্রী হচ্ছেন আমাদের উমা বা পার্বতী। তাই মেনকা গিরিরাজ হিমালয়কে গিরি বলে সম্বোধন করে বলছেন, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। অর্থাৎ তিনি বলছেন এবার তার উমা অর্থাৎ কি মাতা পার্বতী যদি তার পিতৃগৃহে আসেন, তাকে আর তিনি স্বামীগৃহে পাঠাবেন না। এখানে আমি বুঝতে পারছি যে মাতা হৃদয়ের একটা ব্যাকুলতার ছবি ফুটে উঠছে, যেখানে মা তার সন্তানকে কাছে পেয়ে আর ফিরিয়ে দেবেন না বলে কিন্তু কাকুতি মিনতি করছেন স্বামীর কাছে। বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনব না। এই কারণে লোকে যদি তাকে মন্দও বলেন, তবুও তিনি কারোর কথা শুনবেন না বলেই ঠিক করেছেন। যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। মাতা মেনকা বলছেন, যদি জামাই শিব এসে উমাকে নিয়ে যাবার কথা বলেন, তাহলে কন্যার সঙ্গে মিলেই তিনি এবার ঝগড়া করবেন। জামাইকে জামাই বলে তিনি আর মানবেন না, তার সামনেই তিনি ঝগড়ায় উদ্যত হবেন।
দ্বিজ রামপ্রসাদ কয়, এই দুঃখ কি প্রাণের সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। মেনকার পক্ষ নিয়ে দ্বিজ রামপ্রসাদ সেন ভনিতায় বলছেন যে শিব শ্মশানে মশানে ঘোরে, যে ঘরের ভাবনা ভাবে না, তাই উমাকে না পাঠানোই উচিত। এই পদটির কিছু বিশিষ্টতা রয়েছে, যেখানে মাতা মেনকার উক্তিতে বাঙালি মায়ের মনের পরিচয়ই পাওয়া যাচ্ছে। কন্যাকে কাছে পেতে চান তিনি। এই পদে সমাজ সচেতনতার সঙ্গে মাতৃহৃদয়ের ব্যাকুলতার স্বচ্ছন্দে প্রকাশ ঘটেছে। সংসার বিরাগী শিবের সঙ্গে তার মেয়ের বিবাহ হয়েছে। উমাকে সংসারের অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। বিয়ের পর মেয়ে স্বামীগৃহে থাকবে তা মেনকা জানেন। স্বামীগৃহে তাকে না পাঠালে সমাজের লোকেরা নানা প্রকার নিন্দা ও সমালোচনা এবং কটূক্তি করবে। কিন্তু মেনকা কন্যার দিকে তাকিয়েই তাই সহ্য করবেন। মেয়ে স্বামীগৃহে যন্ত্রণায় জীবন কাটাবে তা তিনি মা হয়ে সহ্য করতে পারবেন না। শিবের মতো অকর্মণ্য ব্যক্তির স্ত্রীকে নিয়ে যাওয়ার কোনো অধিকারই নেই। এই পদে মাতৃহৃদয়ের বেদনা ও ব্যাকুলতা উচ্ছ্বসিত হয়ে উঠেছে। পদটির একটি সামাজিক গুরুত্ব রয়েছে। পদটিতে মেনকার উদ্বেগ প্রকাশ পেয়েছে। তাহলে ছোট্ট পদটির কি সরলার্থ বোঝা গেল, যেখানে মাতা মেনকার কিন্তু হৃদয়ের মাতৃবাৎসল্যের পরিচয় আগমনী এই পদে পাওয়া যাচ্ছে। যেখানে কিছু প্রশ্ন তোমরা অবশ্যই কিন্তু তৈরি করবে এখান থেকে। সামগ্রিকভাবে যে প্রশ্নটা তৈরি করবে সেটা হচ্ছে, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না পদটিতে মাতা মেনকার মাতৃহৃদয়ের যে ব্যাকুলতার ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এছাড়াও যে প্রত্যেকটা ছোট ছোট লাইন রয়েছে, যেমন এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না, দিতে পারে কোন পর্যায়ের পদ, পদকর্তাকে, মা এবং ঝি বলতে কাদের বোঝানো হয়েছে, এখানে কিসের ঝগড়ার কথা বলা হয়েছে। অথবা বলতে পারে গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এটি কোন পর্যায়ের পদ, কবিকে, পদটির তাৎপর্য কী। অর্থাৎ প্রত্যেকটা ছোট ছোট লাইনের তোমাদের কিন্তু বিশ্লেষণ এবং ভাবটাকে ব্যাখ্যা করতে দিতে পারে। তাই এই যে ছোট্ট একটা পদ, আশা করছি তোমরা এইটুকুনি ভিডিওর মধ্যেই বুঝতে পেরেছো এবং প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে। মাতৃহৃদয়ের ব্যাকুলতাটা মেন মেন ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এক্ষেত্রে। সেক্ষেত্রে বলবো এই যে ছোট ছোট লাইন প্রত্যেকটা যে দুটো স্তবকের যে চরণের পংক্তি রয়েছে, প্রত্যেকটা লাইনের কিন্তু মানে এবং তাৎপর্য অবশ্যই পড়তে হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না কমেন্টে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে অন্যান্য শাক্ত পদাবলী পদের আলোচনা নিয়ে।